21শে ফেব্রুয়ারিতে কি তারা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে?
না।
আমার সন্তানরা, আমার ছোট ছোট আমার ভাইপো ভাইজিরা, কিংবা আমরা ছোটবেলায় স্কুলে গিয়ে যখন খালি পায়ে আমাদের স্কুল শিক্ষকরা র‍্যালি দিত এবং "ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি" এই গানটা গাইতাম, শরীরে একটা শিহরিত হইতো না, লোমকূপগুলো দাঁড়িয়ে যাইতো না? জামাতের সন্তানরা কি কোনোদিন আমার সোনার বাংলা গানটা একবার উচ্চারণ করেছে?
না।
জামাতের মাদ্রাসাগুলায়, জামাতের মিটিংগুলায় কি জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে?
না।
তাহলে কিভাবে একটা রাষ্ট্রই যারা মেনে নেয় নাই, বাংলাদেশ নামক ভূখণ্ডটাকে তারা স্বীকার করে না, যেই গাড়িটাকেই তারা মেনে নেয় না, সেই গাড়ির ড্রাইভিং সিটে আপনি জামাতকে দিবেন?
না।
এই গাড়িটা কোন খাদে নিয়ে ফেলবে? অধিকার বুঝে নেন। ধানের শীষ নৌকা বুঝি না। আমি কোনো ধানের শীষের প্রচার করতে আপনাদের কাছে আসি নাই। আমি বুঝি বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে থাকেন, বাংলাদেশকে ভোট দেন। বাংলাদেশ বেঁচে থাকলে আপনি আমি রাজনৈতিক যুদ্ধে অবতীর্ণ হতে পারবো। এই দেশই যদি না থাকে, এই রাষ্ট্রই যদি না থাকে, কিংবা কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা চিনি না। আমরা আমাদের দেশ বাঁচানোর যুদ্ধে শরিক হয়েছি। আগে দেশ বাঁচাতে হবে, আর হা না ভোটটা দিতে হইলেও আপনাকে কেন্দ্রে যেতেই হবে। এই দেশ একটা গভীর ষড়যন্ত্রে পড়েছে। এই দেশকে উদ্ধার করতে হলে আপনার আমার এগিয়ে আসতেই হবে। শুধু আপনি আমি আসলে হবে না, আমার মা, বোন, কাকি, চাচি যারা বাসায় থাকবে তাদেরকে নিয়েও স্বপ্রণোদিত হয়ে হলেও কেন্দ্রে যেতে হবে। আরেকটি যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি। এই যুদ্ধে যদি আল্লাহ না করুক কোনো অবস্থায় আমরা পরাজিত হই, আমাদের জন্য সামনে বিভীষিকাময় অধ্যায় হয়ে যাবে। 12 তারিখ, কথাটা কেউ মাইন্ড করবেন না, কষ্ট নেবেন না, পায়ে হাত দিয়ে অনুরোধ করতেছি। 12 তারিখ 2 ঘন্টা কষ্ট করে এইখান থেকে ডুমিরা গিয়ে ভোট দিতে যাবেন না। আপনার এই 2টা ঘন্টার জন্য আল্লাহ না করুক 12 তারিখের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, 12 তারিখ যাইতে পারবেন না, কিন্তু তারপর হয়তো আপনাকে নিরাপদ আশ্রয়স্থলে অন্য কোনো দেশেও চলে যেতে হতে পারে। মাথায় রাখবেন, মাথায় রাখতে হবে। আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা কিংবা ওই দিনের 500 টাকার বদলার জন্য ভবিষ্যৎ প্রজন্ম আপনার সন্তানকে নিরাপত্তে থাকতে দিবেন না। কথাগুলো মাথায় রাখতে হবে। এখানে যারা উপস্থিত হয় না তাদেরকে বলতে হবে, আমাদের সময় খুব কম, আমরা হয়তো ঘরে ঘরে সালাম পৌঁছে দিতে পারি নাই আলমগীর হোসেনের। আপনারা বলবেন, দেশ এক গভীর সংকটে, অনেক ধরনের ষড়যন্ত্র। এই পতিতারাই আগামী 12 তারিখ এই শফিকুর রহমান গণদের নব্য রাজাকারদের রুখে দেবে। পারবো না? পারবো। আমরা হয়তো চেয়ারম্যান সহ আমরা হয়তো এই ওয়ার্ডে কিংবা এই কেন্দ্রে আর সময় দিতে কিংবা ডোর টু ডোর যেতে পারবো না। তরুণ সহ আরো যারা আপনারা আছেন, আপনারা এই কাজগুলো করবেন। অনুরোধ, এই লাস্ট আমরা যারা যুদ্ধ দেখি নাই, এই 12 তারিখের যুদ্ধে অংশগ্রহণের সুযোগ আসছে। তরুণ ভাইয়েরা, মা, ভাই, বোন যে যেখানে আছেন, 12 তারিখের যুদ্ধে অংশগ্রহণ করেন, ব্যালটের মাধ্যমে আরেকবার পরাজিত শক্তিকে পরাজিত করে দেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ বিজয়ে দেখা হবে। ধন্যবাদ। ধানের শীষ জিন্দাবাদ।